টমেটো আর কই মাছ পছন্দ করে না এমন লোকজন মনে হয় কমই আছে। তো চলো টমেটো আর কই মাছের রেসিপিটা আমি কিভাবে করলাম দেখে নেওয়া যাক। কই মাছগুলো আমি প্রথমে ভেজে নিব। অবশ্য কই মাছগুলো হচ্ছে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। আমার কাছে অবশ্য পছন্দ যে মাছগুলো একটু ভাজা ভাজা করে ভাজবো লাল লাল করে, তাহলে তরকারিতে খেতেও আমার কাছে ভালো লাগে। তাই আমি সবসময় মাছগুলো একটু লাল লাল করেই ভাজি। তো দেখো আমার মাছগুলো ভাজা হয়ে আসতেছে। এর ফাঁকে আমি মশলাগুলো করে নেব। জিরা, এলাচ আর গোলমরিচ, লবঙ্গ দিয়ে আমি এগুলো বেটে নেব। তো আমার মশলাগুলো করার পর এখানে মাছগুলো হয়ে আসছে। মাছগুলো আমি নামিয়ে নিচ্ছি। মাছগুলো আমার নামানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি কড়াইতে দিয়ে দিয়েছি রসুনের কোয়া, আস্ত জিরা আর তেজপাতা। তো এগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেব। রসুনের কোয়াটা অপশনাল, যার মন চায় সে দিবে আর যার মন না চায় সে দেবে না। আমার কাছে রসুনের কোয়াটা আমার খুব ভালো লাগে, এই জন্য আমি আস্ত দিয়ে দিই ভাজা করে লাল লাল করে। তো এখন এই যে পেঁয়াজ দিয়েছি পরিমাণ মতো, তো সেখানে পেঁয়াজগুলো আমার অবশ্য একটু ভেজে নিব। আর পরিমাণ মতো একটু লবণ দিয়েছি, পেঁয়াজগুলো যাতে তাড়াতাড়ি ভাজা হয়, একটু নরম হয়ে আসে। আর ওই যে মশলাগুলো বেটে নিয়েছি আমি সব এখন দিয়ে দিয়েছি। দিয়েছি হলুদ গুঁড়া আর হচ্ছে রাঁধুনি গুঁড়া দিয়ে দিয়েছি। এখন সব একসাথে আমি ভেজে নেব। মশলাগুলো আমার ভাজা হয়ে আসছে, পরে দিয়ে দিয়েছি কেটে রাখা টমেটো। তো টমেটোগুলোও আমি ভেজে নেব যাতে টমেটোর কাঁচা গন্ধটা না আসে। মশলার সাথে টমেটো আমি ভেজে নিচ্ছি। আর পরিমাণ মতো আমি কাঁচামরিচ দিয়েছি। তোমরা যেমন ঝাল খাও তেমন মরিচ দিয়ে নেবে, যার যার ইচ্ছা মতো। তো ভাজা হয়ে আসার পর পরিমাণ মতো ঝোল দিয়ে নিয়েছি। এখন হচ্ছে ঝোলটা যেন জাল আসে ওই পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। ঢাকনাটা খুলে আমি আবার একটু উল্টে দিচ্ছি আর ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আবার ঝোলটা যাতে শুকিয়ে আসে, ভালো করে জাল হয়, সেজন্য আমি জাল দিয়ে দিব। আর তখন তো লবণ অল্প পরিমাণে দিয়েছিলাম, এখন আমি হচ্ছে পরিমাণ মতো আবার লবণ দিয়ে দিচ্ছি। আর একটা মরিচ এই যে আমি একটু চামা চামচ দিয়ে কেটে দিচ্ছি যাতে অল্প একটু ঝাল হয়। আমি বেশি একটা ঝাল খাই না আমাদের বাচ্চাদের জন্য। তো এক পর্যায়ে আমার মাছের ঝোলটা হয়ে আসছে, দেখো কেমন হয়েছে। তো আমার কাছে দেখেই মনে হচ্ছে লোভনীয় হয়েছে, তোমাদের কাছে কেমন হয়েছে অবশ্যই জানাবে। তো তোমরা এভাবে একদিন ট্রাই করো, খুবই মজা হবে।